দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। আর এই জায়গাগুলো কিন্তু পুরোপুরি জঙ্গলে ঘেরা। আর এই দরজা থেকে ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢুকে এই ঘরের মধ্যে কি আছে কি নেই, আর পুরো ফাঁকা। আমি কিন্তু একা, পুরো টোটাল কোয়ার্টারের মধ্যে আমি পুরো একাই আছি, কারণ আমি এইসব জিনিস একা করতে ভালোবাসি। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first right চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর তোমাদেরকে আমি বলে দিই, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা বন্ধু আমাকে সাজেস্ট করেছে এই জায়গাটা, ঠিকানা একটা বন্ধু আমাকে দিয়েছে যে সাগর এরকম জায়গা একটা কল্যাণীতে এরকম একটা জায়গা আছে যে যেখানে এখনও অবধি মানে মোটামুটি কয়েক বছর ধরে কিন্তু এই জায়গাটা মানে অ্যাভেন্ডার হিসাবে পড়ে আছে, বা পুরানো বাড়িগুলো একসময় অনেকজন থাকতো, কোয়ার্টারগুলো একজন একসময় অনেকজন থাকতো, কিন্তু এখন সেটা পুরোপুরি অ্যাভেন্ডার অবস্থায় পড়ে আছে। আর তুই সেখানে যা, লোকমুখে শোনা যায় নাকি ওখানে রাত্রিবেলা বা কোনো কোনো সময় একটা গা ছমছমে পরিবেশ বা একটা অন্য কিছুর আভাস পাওয়া যায়, ঠিক আছে। তো আমি সেরকম একটা জায়গায় আজকে আমি চলে এসেছি। তো তোমরা যেহেতু আমার এই টাইপের ভিডিওগুলো বেশি পছন্দ করো, তো আমি তোমাদের জন্য এরকম জায়গায় সাজেস্ট করে আজকে তোমাদের এই জায়গাটা এসেছি। দেখতে পাচ্ছ পিছনে কোয়ার্টারগুলো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের ব্যাক ক্যামেরায় আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের জায়গার ডিটেলসগুলো বলবো। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো। চলো ব্যাক ক্যামেরা তোমাদের সব কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। আর এই জায়গাগুলো কিন্তু পুরোপুরি জঙ্গলে ঘেরা, পুরানো খালি কয়েকটা কোয়ার্টার এখানে দেখা যাচ্ছে, আর টোটাল জঙ্গল এই দুই সাইডে। তো এরকম জায়গায় সাজেস্ট করেছিল আমাকে আমার এক বন্ধু যে সাগর তুই একবার ঘুরে আয়, আর ওখানকার কিছু বিবরণ তুই নিয়ে আয় যেগুলো ভিউয়ার্সদের বল। তো আমি চলে এসেছি সেরকম একটা জায়গা। তো তোমাদেরকে আমি জানি না জঙ্গলের ভিতরে একটু ঢুকতে পারবো কি না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভেতরে ঢোকা যাক। আর ভেতরে ঢুকে আমি যা দৃশ্য দেখবো, যা বিবরণ, যা আমি ফিল করব, সেটা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু এই পুরানো তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু পুরানো বাড়ির সামনে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ একদম একটা নিস্তব্ধ পরিবেশ, এই দুই সাইডে পুরো চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, আর এই জঙ্গলে ঘেরা এই বাড়ি। এই হচ্ছে সেই পুরানো বাড়ির দরজা, যেটা সাজেস্ট করা হয়েছিল যেখানে রাত নামলেই নাকি অনেক ডাক শোনা যায় বা একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়। আর ভিতরে দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু ঘর আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলে ঘেরা বাড়ির পুরো একদম গেটের সামনে আমি চলে এসেছি। আর এই দরজা থেকে ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢুকে এই ঘরের মধ্যে কি আছে কি নেই, বা কেন এখানে বলা হয় যে রাত নামলেই গা ছমছমে একটা পরিবেশ সৃষ্টি হয়, বা কোনো কান্নার আওয়াজ শোনা যায়, বা একটা আলাদা আতঙ্ক সৃষ্টি হয়, তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি গেটের সামনে চলে এসেছি, আর ভিতরে ঢুকে দেখবো ভিতরে কী আছে কী নেই। আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো কেন সবাই বলে এই জায়গাটার ব্যাপারে যে একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়, রাত নামলে একটা আলাদা সাউন্ড শোনা যায় বা ডাক শোনা যায়, কেন এত ভয়, কেন এত কিছু মানুষের মনে। তো সত্যতা বিচার করা হচ্ছে আমার কাজ, আমি যা ফিল করতে পারবো আর যা মনে হবে সেটাই তোমার ভিডিও আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে ভিতরে নিয়ে যাই আর ভিতরের দৃশ্য দেখাই, আর ভিতরে কি আছে কি নেই সব দেখাই। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো। তো চলো একটুখানি ভিতরে যাওয়া যাক। আমি ক্যামেরা অন করে কিন্তু ভেতরে ঢুকি, তার একটাই কারণ যে ক্যামেরা অন করে ঢোকার একটাই কারণ হচ্ছে যে চারিদিকে কিন্তু ধরো এমন কিছু ভিডিওস ক্যাপচার হয়ে গেল যেটা আমি চোখে পড়লো না, কিন্তু আমার ক্যামেরা নিয়ে এলো, তার জন্য আমি ক্যামেরা অন করে সময় ভিতরে ঢুকি। এই হচ্ছে বন্ধুরা জায়গা, দেখো পুরানো গাছ আর গাছের পাশ থেকে এই ঘর, একটা রোমাঞ্চকর অনুভূতি কিন্তু। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি কোয়ার্টারের ভিতরে চলে এসেছি, আর কোয়ার্টার পুরো অন্ধকার আচ্ছন্ন কোয়ার্টার, খালি দুই সাইডে মোটামুটি চারিদিকে কয়েকটা ঘর দেখা যাচ্ছে, আর ঘরগুলো তোমাদের একটা একটা করে আমি দেখাবো। দেখো ঘরগুলো দেখো প্রতিটা জায়গার। এখানে সব থেকে বড় কথা আমি সবাইকে বলবো, যারা ভিডিও এইসব টাইপের ভিডিও বানাও তাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা সবসময় নিচের দিকে তাকিয়ে চারপাশে তাকিয়ে ভিডিও বানাবে, কারণ আমরা তো আসি কোনো কিছু অন্য কিছুর খোঁজে, তো আমাদের চোখে পড়ে না নিচে কি আছে কি নেই, হয়তো সাপও থাকতে পারে। তার জন্য সবাইকে সাজেস্ট করবো নিচে বা ওপরে চারিদিকে সবসময় তাকিয়ে তাকিয়ে ভিডিও বানাবে। তো এই ঘরটায় ঢুকি একবার। এই ঘরটাও সেরকম পুরো ফাঁকা একদম, সব মোটামুটি অংশটা দেয়ালগুলো ভেঙে ভেঙে পড়েছে। বাপরে, পুরো হরিবল প্লেস দেখতে পাচ্ছ।
এই ঘরটায় কি ছিল? পুরো ডার্ক অন্ধকার কিন্তু বন্ধুরা, কিছুই নাই এইসব জায়গায়, পুরো গভীর আচ্ছন্ন একটা গা ছমছমে পরিবেশ, বাপ রে বাপ। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু এই বাড়ির ভেতরে চলে এসেছি, কোয়ার্টারের ভেতরে চলে এসেছি, যেখানে লোকমুখে শোনা কথা বা বন্ধু আমাকে সাজেস্ট করেছিল, বন্ধু আমাকে বলেছিল এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু পরিবেশ সৃষ্টি হয় রাত নামলেই, সন্ধ্যা নামলেই, আর এখানে অনেক ডাক শোনা যায় অথবা অনেক কিছু বলতে পারো একটা গা ছমছমে পরিবেশ থেকে, যেমন হয় না অ্যাভেন্ডার প্লেস কেমন হয়, একটা আলাদা আলাদা সৃষ্টি, একটা আলাদা আতঙ্ক। তো আমি এরকম একটা জায়গায় আজকে চলে এসেছি আর পুরো ফাঁকা, আমি কিন্তু একা, পুরো টোটাল কোয়ার্টারের মধ্যে আমি পুরো একাই আছি, কারণ আমি এইসব জিনিস একা করতে ভালোবাসি, কারণ আমার বলতে পারো একটা শখ। তো তোমরা যেহেতু এসব ভিডিওগুলো বেশি পছন্দ করো, আমার এই অ্যাভেন্ডার প্লেসে ঘোরাফেরা, তো বন্ধুরা তোমরা যেহেতু আমার এইসব টাইপের ভিডিওগুলো বেশি ভালোবাসো, যে অ্যাভেন্ডার টাইপের জায়গাগুলোকে আমি যখন ঘুরি, এক্সপ্লোর করি, তোমাদের সামনে তুলে ধরি ভিডিওগুলো, তো আমি চেষ্টা করবো আরও এর থেকে বেটার বেটার কিছু জায়গা বা অনেক যারা যারা আমাকে সাজেস্ট করবে এমন এমন জায়গা, তো তোমরা আমাকে কমেন্ট বক্স সাজেস্ট করতে পারো যে কি তোমাদের চেনা জানা কোনো সেরকম জায়গা আছে কি নেই, যেখানে নাকি যেখানে একটা আতঙ্ক সৃষ্টি হয় বা গা ছমছমে পরিবেশ আছে, তো সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আমি সেই জায়গাগুলো ভিজিট করার চেষ্টা করবো আর তোমাদের সামনে সেগুলোর সত্য বিবরণ দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে যে এই জায়গাটায়, এই ঘর, এই ঘরগুলোর মধ্যে চারিদিকে দেখতে পাচ্ছ, এই ঘরগুলোর মধ্যে কিছু থাক আর না থাক একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি আছে, একটা গা ছমছমে পরিবেশ কিন্তু আছে। আর এখানে কিন্তু মানে সেরকম বলে না যে অনেকে যে একটা ডাক শোনা যায় বা কি ফিসফিসানি, সেরকম কিন্তু আমি কিছু ফিল করতে পারছি না। হয়তো ফিল করতে পারছি না তার একটাই কারণ, আমি দিনের বেলাতে এসেছি, রাত্রিবেলা আসার মতো আমার সাহস নেই, কারণ সব দিকে দেখতে গেলে সেফটি ফার্স্ট। চলো আরও কিছু দেখাই কি কি আছে কি নেই, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। জীবন কিন্তু বড়ই অদ্ভুত বন্ধুরা, সত্যি কিছু কিছু জিনিস ভাবতে কিন্তু খুব অবাক লাগে অথবা আমাদের খুব অবিশ্বাস হয় যে একসময় কিন্তু এই জায়গায়, এই বাড়িতে কতই না কোলাহল, কতই না জাঁকজমক লেগে থাকতো, কিন্তু সময় কিন্তু কোনোদিনও কারোর জন্য থেমে থাকে না। সময়ের ধীরে ধীরে পরিবর্তনের সঙ্গে সঙ্গে এইসব জায়গা আগাছায় পরিপূর্ণ হয়ে যায়, গাছপালায় পরিপূর্ণ হয়ে যায়, কারণ এইসব জায়গায় এখন আর আগের মতো মানুষজন থাকে না, কারণ স্থানীয়দের মধ্যে এইসব জায়গা হয়ে ওঠে ভূত বা প্রেতাত্মার বাস।
তো বন্ধুরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পর আমার যেটা মনে হলো, আমি যেটা ফিল করতে পারলাম সেটা হচ্ছে একটা গা ছমছমে পরিবেশ কিন্তু ওখানে আছে। আর যেটা আমাকে বলেছিল যে কি ফুসফুসে কোনো ডাক ফাঁক শোনা যায়, সেরকম কিছু বুঝতে পারলাম না, হয়তো তার একটাই কারণ দিনের বেলা ভিডিও করেছি তাই। তবে জায়গাটা কিন্তু অসম্ভব ভয়ঙ্কর ছিল বন্ধুরা। আর তো তোমাদের সামনে এরকম অনেক অনেক ভিডিও আনবো, এরকম ভুতুড়ে ভিডিও, এরকম হন্ড্রেড অ্যাভেন্ডার প্লেস, হান্ড্রেড প্লেসের ভিডিও আনবো। তো তো আমি চাইবো তোমরা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, যাতে তোমরা এরকম হান্ড্রেড অ্যাভেন্ডার প্লেসের ভিডিও যাতে তোমাদের মিস না হয়ে যায়। তো তার জন্য একটা কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, আর ভিডিওর সঙ্গে জুড়ে থাকবে। চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা প্লেস, অন্য একটা কোনো অ্যাভেন্ডার বা পুরানো রাজবাড়ি হোক বা কোনো পুরানো কোয়ার্টার বা কোনো পুরানো মন্দিরের ইতিহাস, খুব তাড়াতাড়ি সেটা আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই, সবাই খুব ভালো থেকো, ভালো রেখো, নিজেকে ফিট রাখো। চলো, thank you so much for watching, bye.